দেশের জনপ্রিয়তার গণ্ডি পেরিয়ে এখন টালিউড সিনেমাতেও জনপ্রিয় হয়ে উঠেছেন porimoni। সম্প্রতি কাজ করেছেন টলিউডের প্রথম সিনেমা ফেলু বক্সিতে। তাই ভারতে শুটিং করতে গিয়ে টলিউড সহশিল্পীদের সঙ্গে সখ্যতা গড়ে ওঠে নায়িকার। এই সুযোগে পরী টলিউড সহশিল্পীদের শিখিয়ে এলেন নতুন একটি বিষয়। কি সেটি? সংবাদ মাধ্যমে সেটিই জানিয়েছেন অভিনেত্রী। পরী বলেন, ফেলু বক্সির প্রথম ধাপের শুটিং আমাকে দিয়েই শুরু হয়েছিল, আবার প্রথম ধাপের কাজ আমাকে দিয়েই শেষ হয়েছে। ভারতীয় সিনেমায় প্রথমবারের মতো কাজ করতে পেরে দারুণ খুশি লাগছে। নতুন সিনেমাটি প্রসঙ্গে পরী বলেন, যে কোনো সিনেমাতে কাজ শুরু করতে পারাটাই আনন্দের, তবে দেশের বাইরে কাজ করাটা আরও বেশি আনন্দের। টলিউডের সহশিল্পীদের প্রসঙ্গে পরী বলেন, একসঙ্গে কাজ করতে গিয়ে অনেকের সঙ্গেই বন্ধুত্ব তৈরি হয়েছে, আবার একে অন্যকে পচিয়েছেও। আমি বলেছি, তোমরা সিনেমার ডায়লগ বলার সময় বাংলা শব্দের ভুলভাল উচ্চারণ করো, আর ওরা আমাকে পচিয়েছে ডাইলে লবণ দিছো না দিবা, বরিশালের এই ডায়লগ নিয়ে। শেষমেশ এই বরিশাল্লা ভাষায় ওদের আমি বেশি করে শিখিয়ে এসেছি। এখন যখন ওদের মুখে বরিশালের ভাষা শুনি হাসতে মনে যায়।